বড় প্লেয়ারদের আসল পরীক্ষা জিতে আসা নয়, ফিরে আসা হয়। হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। তো আজ ভিডিওটা খুব ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে, তাই কেউ ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো বন্ধুরা। তো আমাদের সবার প্রিয় ইউটিউব রিভিউয়ার এবং প্রবাবলি সবচেয়ে সিনিয়র একজন রিভিউয়ার, আমাদের রিভিউয়ার যে কমিউনিটি রয়েছে, তো অরিত্রদা, Aritras Gyan তোমরা সবাই চ্যানেলটা দেখো আশা করি, এবং অরিত্র ব্যানার্জিকে তোমরা সবাই চেনো। তো ভীষণ প্রিয়, ভীষণ কাছের একজন দাদা। তো তার ক্রিয়েটিভিটি, তার যে সিনেমাটিক আইডিয়া, তার যে নলেজ সিনেমা সংক্রান্ত সমস্ত কিছু মিলিয়ে সে যে একটা প্রেজেন্ট করছে একটা মানে সিনেমা এইভাবে মানে গ্র্যান্ডভাবে একদম পর্দায়, বড় পর্দার জন্য, সেটা না দারুণ একটা সুখবর এনে দিয়েছে। সবচেয়ে বড় কথা, এটা অরিত্রদার ফার্স্ট মানে চিত্রনাট্যকার হিসাবে প্রথম কাজ, ডেবিউ করছে অরিত্রদা। সিনেমার নাম দাবাড়ু। এই সিনেমাটা রিলিজ করছে 10ই মে, অর্থাৎ বুঝতে পারছো খুব একটা বেশি দেরি নেই। এবার সিনেমাটার যে টিজারটা আজকে রিলিজ করছে, সেই টিজারটা কীরকম লেগে গেছে আমার, সেটা নিয়ে আজকে তো মেন ভিডিওটা আলোচনা করব। দেখো বন্ধুরা, সবচেয়ে বড় কথা এই সিনেমাটার যিনি পরিচালক তার নাম Pathikrit Basu. তোমরা সবাই চেনো Pathikrit বসুকে, কাছের মানুষ সিনেমাটা যে বানিয়েছিল, হরিপদ ভ্যানওয়ালা আগের প্রিভিয়াস তার সিনেমা ছিল। তো সেই Pathikrit Basu সিনেমাটার পরিচালক এবং সিনেমাটা নিবেদন করছেন ওয়ান অ্যান্ড অনলি Nandita দি। প্রডিউসার বা প্রযোজকের দায়িত্বে রয়েছেন Shiboproshad Mukherjee. আর পুরো সিনেমাটাকে প্রডিউস করছে আমাদের সবার প্রিয় Windows প্রোডাকশন হাউস, যে প্রোডাকশন হাউসের সিনেমা মানেই ইদানিংকালে আমরা দেখেছি সুপার টুপার ব্লকবাস্টার হিট হবেই হবে, এরকম একটা গ্যারেন্টি নিয়ে আসছে এই প্রোডাকশন হাউস। তার কাজ যেমনই হোক না কেন, তারা একটা জিনিস জানে যে বাঙালি কী জিনিসটা পছন্দ করে। যে কোনো সিনেমাটা টোটালি ডিফারেন্ট টাইপের তারা আনার চেষ্টা করছে, একটু আলাদা ধরনের, বাট তারাও জানেন যে Windows এই প্রোডাকশানের যে ফ্যান বেসটা রয়েছে, যে দর্শকটা রয়েছে, সেই দর্শকদের মানে পালসটা কী চায় সেটা কিন্তু তারা খুব ভালো করে বোঝে। সেই অনুযায়ী তারা গল্পগুলোকে সুন্দর করে বোনেন, অনেকবার করে সেই গল্পগুলো ডেভেলপ করা হয়, তারপরে কিন্তু তারা সেই গল্পটাকে প্রেজেন্ট করে মানুষের সামনে। তো খুবই একটা এটা ভালো একটা দিক আমি বলবো। এবং টিজারটা অ্যাকচুয়ালি কীরকম লাগলো দাবাড়ু, দেখো বন্ধুরা, প্রথমত এই ছবিটা দাবাড়ু গ্র্যান্ড মাস্টার, প্রাক্তন গ্র্যান্ড মাস্টার সূর্যশেখর গাঙ্গুলি, বেসিক্যালি তার জীবন থেকে অনুপ্রাণিত হয়ে কিন্তু এই দাবাড়ু গল্পটা কিন্তু এসছে, সেইভাবেই করা হয়েছে। এবার টিজারে যে জিনিসগুলো আমরা দেখতে পাবো, মানে অসাধারণ কিছু যেমনি ডায়লগ রয়েছে গুজবাম্পস দেয়া, সেই ডায়লগগুলো অত্যন্ত রিয়েলিস্টিক, তোমরা ফিল করতে পারবে মনের দিক থেকে। Chiranjit Chakraborty রয়েছে, দারুণ একটা অ্যাক্টিং দেবে, আমি জানি সেখানে মানে টিজারে যেইটুকানি ফুটে উঠছে তার যে পোর্শনগুলো দারুণ লাগছে দেখতে। ঋতুপর্ণার কথা কি বলবো, আউটস্ট্যান্ডিং একজন অভিনেত্রী, ঠিক আছে? এত বছর ধরে তিনি ইন্ডাস্ট্রিতে কাজ করছেন, সুতরাং অভিনয় সংক্রান্ত কোনো কিছু তার আটকায় না। অ্যান্ড আমি মনে করি ঋতুপর্ণার ফেভারিট কাজের মধ্যে আলো সিনেমাটা আমার বেস্ট লাগতো। আমার মনে হয় ওয়ান অফ the best কাজ হতে চলেছে দাবাড়ু সিনেমাটা। তার যদি 5টা সিনেমা থাকে টপ 5, সেখানে দাবাড়ুটা কিন্তু থাকতে চলেছে। ঋতুপর্ণা সেনগুপ্তের বেস্ট কাজ হতে চলেছে এটা, ঠিক আছে? সো দীপঙ্কর দেকে দেখতে পাচ্ছি, অসাধারণ ক্যারেক্টার, তার যে কথোপকথনগুলো দারুণ লাগছে দেখতে। এছাড়া বাচ্চা যে ছেলে, উফ, মানে বাচ্চাদের ক্যারেক্টার আমরা জানি যে সবাই কিন্তু ওয়াকিবহল নয় ওইভাবে করার জন্য, ওইভাবে অ্যাক্টিং। তার মানে কি ব্যাপারটা হচ্ছে বাচ্চাদের কাছ দিয়ে বের করে নেওয়া হচ্ছে নিগড়ে, ঠিক আছে? যে অভিনয়টা তার মধ্যে ট্যালেন্ট না থাকলেও সেইভাবে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে জিনিসটা। টিজারে যেইটুকুনি যা ঝলক আমরা দেখতে পেয়েছি, ঠিক আছে, যে যে পোর্শনগুলো, যে যে সংলাপগুলো রয়েছে, ঠিক আছে, একটা দাবাকে কেন্দ্র করে। দেখো দাবা নিয়ে তো খুব একটা বেশি আমরা সিনেমা দেখিনি, খুব একটা বেশি দাবা খেলা যে আমরা খুব খেলি সেটাও না। ইনডোর গেম বলতে আমরা অ্যাকচুয়ালি খেলি বাড়িতে ludo, carrom, etcetera, rank card, বিভিন্ন জিনিস। বাট দাবাটা কিন্তু ইনডোর গেমসে আমরা খুব মানে ইগনোর করে যাই, দাবাটাকে খুব একটা আমরা গুরুত্ব দিই না। বাট দাবা কিন্তু বুদ্ধির গেম, ব্রেনের গেম। সুতরাং খেলায় হার জিত রয়েছে, প্রচুর জায়গায় আমরা দেখেছি হার জিত রয়েছে। আমরা ওয়ার্ল্ড কাপের সময়ও দেখেছি ইন্ডিয়া মানে হেরে গেছে ফাইনাল অস্ট্রেলিয়ার কাছে, বাট তাই বলে কি ইন্ডিয়া কাম ব্যাক করবে না? আবার তো ইন্ডিয়া ফিরে এসছে, তার পরস্পর ম্যাচ জিতেছে, টেস্ট সিরিজ জিতেছে। সুতরাং হেরে যাওয়া নয়, কোনো জিনিস থেকে হেরে যাওয়া মানে তুমি পিছিয়ে পড়লে ডিপ্রেশনে চলে গেলে সেটা না, তারপরে যে কামব্যাকটা ওইটাই কিন্তু এখানে বোঝানো হবে সে পুরো সিনেমাটা জুড়ে, আমি যেটা টিজার দেখে বুঝলাম। তো বন্ধুরা টিজারটা দারুণ লেগেছে আমার। তোমরা যারা যারা টিজারটা এখনও দেখোনি প্লিজ দেখে নাও, কমেন্ট বক্সে আমি অবশ্যই লিঙ্কটা দিয়ে দেবো। অ্যান্ড যারা যারা Windows প্রোডাকশানে যেতে চাও ওখান দিয়ে ডাইরেক্টও দেখে নিতে পারো। অরিত্রদার জন্য অনেক অনেক গুড উইশেস রইল যে দাদা তুমি অনেক এগিয়ে যাও, আরও ভালো ভালো সিনেমা উপহার দাও। তুমি যেরকম শর্ট ফিল্ম উপহার দিতে আগে, ঠিক আছে, সিনেমাও তুমি বানিয়েছিলে, ইনফ্যাক্ট একলব্য দেখেছিলাম, দারুণ লেগেছিলো। তোমার প্রতি আরও ভরসা এই জিনিসগুলো কিন্তু বেড়েছে, প্রত্যাশার জায়গাটা অনেক বেশি দাবাড়ু সিনেমাটাকে নিয়ে। তার কারণ তোমার এটা চিত্রনাট্যকার হিসেবে ফার্স্ট কাজ অ্যান্ড Windows প্রডিউস করছে, সুতরাং সব কিছু মিলিয়ে উইন্ডোজের যে মধ্যে তুমি যে ঢুকতে পেরেছো, এইরকম একটা বড় প্রজেক্টের সাথে তুমি যে যুক্ত আছো, এটা কিন্তু দারুণ সুখবর, এটা সত্যিই একটা দারুণ সুখবর। তো বন্ধুরা এই ছিল আজকে আমার ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে তো please like, comment and share করতে ভুলো না। যদি চ্যানেল নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো টাটা।